নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
2026 সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের তথা 2025 সালের ক্লাস 10 তথা দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রার ভলিউম 1 থেকে সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশন টেস্টের জন্য ভূগোল থেকে এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তোমরা আমার এই চ্যানেলের মাধ্যমে রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে প্রশ্ন বিচিত্রা ভলিউম 1 থেকে সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশনের জন্য বাংলা, ভূগোল, ইতিহাস এবং জীবন বিজ্ঞান এই চারটি বিষয়ের সমাধান পাবে। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো। তোমরা আমার এই চ্যানেলের মাধ্যমে ক্লাস 10-এর ভূগোলের 5 নম্বরের বড় প্রশ্নের উত্তরের লিঙ্ক পাবে। ওই লিঙ্কগুলিতে ক্লিক করে দেখে নাও। ওই লিঙ্কগুলি আমি এই ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেবো, ওখানে ক্লিক করে বড় প্রশ্নের সাজেশন ভিত্তিক ভিডিওগুলো দেখে নেবে। আলোচনা শুরু করছি 278 নম্বর পেজের 6 নম্বর model school Burdwan municipal high school, এই স্কুলের প্রশ্নপত্রের সেটটি আলোচনা করছি। তোমরা পুরো ভিডিওটি লক্ষ্য করো। এর আগে পর্যন্ত আমি 1 থেকে 5 নম্বর স্কুলের সমাধান করে দিচ্ছি। তোমরা ওই ভিডিওগুলি দেখতে চাইলে আমার চ্যানেলের প্লে লিস্টে গিয়ে দেখে নাও, নাহলে এই ভিডিও ডিসক্রিপশানে তার লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করে দেখে নিতে পারো। বিভাগ কয়ে একে দাগে বিকল্পগুলি থেকে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। প্রথমে রয়েছে 1.1 এল নিনোর আবির্ভাব হয়। অপশান গয়ে প্রশান্ত মহাসাগরে। 1.2 মানচিত্রের সমান উষ্ণতা নির্দেশক কাল্পনিক রেখাকে বলে। অপশান ক্ষয়ে সমোষ্ণ রেখা। 1.3 অশ্ব অক্ষাংশ অবস্থিত। অপশান ক্ষয়ে উপক্রান্তীয় উচ্চচাপ বলয়। 1.4 উষ্ণ সমুদ্র স্রোত এবং শীতল সমুদ্র স্রোত যে স্থানে মিলিত হয় তাকে বলে। অপশান কয়ে হিমপ্রাচীর। 1.5 মহাসাগরের কোন অঞ্চলে জায়র সৃষ্টি হয়? অপশান ক্ষয়ে উপক্রান্তীয় অঞ্চলে। 1.6 ধান গবেষণা, ভারতের ধান গবেষণাগার আছে। অপশান ক্ষয়ে কটকে। 1.7 ভারতের দীর্ঘতম জাতীয় সড়কটি হল। অপশান ঘয়ে 44 নম্বর জাতীয় সড়ক। 1.8 ভারতের বৃহত্তম সরকারি লৌহ ইস্পাত শিল্পকেন্দ্রটি অবস্থিত। অপশান গয়ে ভিলাইতে। বিভাগ ক্ষয়ে দুয়ের দাগে নির্দেশ অনুসারে নিম্নলিখিত প্রশ্নগুলি উত্তর দাও। 2.1 নিম্নলিখিত বাক্যগুলি শুদ্ধ হলে পাশে সু এবং অশুদ্ধ হলে পাশে অলেখ। 2.1.1 নিরক্ষীয় অঞ্চলে সারা বছর ঘূর্ণাবর্তজনিত বৃষ্টিপাত হয়। অশুদ্ধ, সারা বছর ধরে পরিচলন বৃষ্টিপাত হয়। 2.1.2 অ্যানিমোমিটারের সাহায্যে বায়ুর গতিবেগ মাপা হয়। শুদ্ধ। 2.1.3 হেটেরোস্ফিয়ারের উচ্চতম স্তরটি হল হিলিয়াম স্তর। অশুদ্ধ, উচ্চতম স্তরটি হল হাইড্রোজেন স্তর।
2.1.4 হাম্বোল্ট স্রোত একটি শীতল স্রোত, শুদ্ধ। 2.1.5 সূর্য, চাঁদ ও পৃথিবী সরল রৈখিক অবস্থানকে সিজিগি বলে, শুদ্ধ। 2.2 উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো যে কোনো তিনটি। 2.2.1 ভারতের প্রথম সবুজ বিপ্লব ঘটে ড্যাশ রাজ্যে, পাঞ্জাব। 2.2.2 ড্যাশ ভারতের সর্বাধিক কফি উৎপাদক রাজ্য, কর্ণাটক। 2.2.3 ভারতের প্রথম আদমশুমারি বা জনগণনা চালু হয়েছিল ড্যাশ সালে, 1871 সালে। 2.2.4 ড্যাশকে ভারতের কমলালেবু শহর বলা হয়, নাগপুরকে। 2.2.5 পশ্চিম ভারতের প্রবেশদ্বার হল ড্যাশ শহর, মুম্বাই শহর। বিভাগ ক্ষয়ে এসব বিভাগ গয়ে তিন দাগে নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। প্রথমে রয়েছে 3.1 বৈপরীত্য উত্তাপ সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখ। বৈপরীত্য উত্তাপের সংজ্ঞা দেবে, বুঝতে পেরেছ? আর তার সঙ্গে এই উপযোগিতাটা দেবে, এই যে উপযোগিতাটা দেবে, বুঝতে পেরেছ? অথবা শৈলতকে বৃষ্টিপাত কীভাবে সম্পন্ন হয়, এই যে পদ্ধতি এখান থেকে শুরু করে এতটা পর্যন্ত লিখবে, আর সঙ্গে উদাহরণটা অবশ্যই দেবে। এই যে উদাহরণটা লক্ষ্য করছো, এই যে উদাহরণ 1 নম্বর উদাহরণটা দিয়ে দিলে হবে। পরের প্রশ্ন 3.2 মগ্নচড়া কীভাবে সৃষ্টি হয়, এই যে সৃষ্টির কারণ বা কীভাবে সৃষ্টি হয়, যে এখান থেকে এতটা লিখবে, তার সঙ্গে একটা উদাহরণ দেবে, এই যে উদাহরণটাও দেবে, বুঝতে পেরেছ? অথবা মৌসুমী স্রোত কাকে বলে, লক্ষ্য করো মৌসুমী স্রোত এখান থেকে শুরু করবে এত পর্যন্ত লেখো, পরের অংশটা দেখাচ্ছি। এই যে মৌসুমী স্রোত বলা হয় এত পর্যন্ত লিখবে। 3.3 বাগিচা কৃষির বৈশিষ্ট্য লেখো। লক্ষ্য করো বাগিচা কৃষির বৈশিষ্ট্য, মোট 6টি বৈশিষ্ট্য তুলে ধরলাম, তার সঙ্গে উদাহরণটা দিবে। অথবা তাই রয়েছে শস্যাবর্তনের সংজ্ঞা, সরি শস্যাবর্তনের ধারণা দাও। লক্ষ্য করো শস্যাবর্তন সংজ্ঞা, পদ্ধতি, গুরুত্ব এত পর্যন্ত লিখবে। 3.4 টিকা লেখো সংকর ইস্পাত শিল্প, এখান থেকে শুরু করে এতটা পর্যন্ত লিখবে। অথবা অরুণাচল প্রদেশের জনঘনত্ব কম হওয়ার দুটি কারণ লেখো। এই লক্ষ্য করেছো অরুণাচল প্রদেশ লিখেছ, এই অরুণাচল প্রদেশে জনঘনত্ব কম হওয়ার কারণ বন্ধু ভূপ্রকৃতি, অনুর্বর মৃত্তিকা, প্রতিকূল জলবায়ু, শিল্পের অভাব, বিপর্যয়, যে কোনো দুটি কারণ দিতে বলেছে, তোমরা যে কোনো দুটি কারণ দেবে, বুঝতে পেরেছ? 7টি কারণ দেখালাম।
বিভাগ ঘয়ে চারিদিকে সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তর দেওয়া বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। 4.1 ক্রান্তীয় ঘূর্ণবাত ও নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের পার্থক্য লেখো। লক্ষ্য করো ক্রান্তীয় ঘূর্ণবাত ও নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের পার্থক্য। মোট 11-12টি পার্থক্য দেখালাম তোমাদের সামনে। অথবাতে রয়েছে সমুদ্রবায়ু ও স্থলবায়ুর উৎপত্তি চিত্র সহ ব্যাখ্যা দাও। লক্ষ্য করো সমুদ্রবায়ুর উৎপত্তি এখান থেকে শুরু করে প্রবাহিত হয় এত পর্যন্ত লিখবে। এরপরে স্থলবায়ুর উৎপত্তি এখান থেকে শুরু করে স্থলবায়ু বলে এত পর্যন্ত লিখবে। 4.2 পূর্ণিমা জোয়ার অপেক্ষা অমাবস্যা জোয়ার শক্তিশালী হয় কেন? এই যে পূর্ণিমা তিথিতে এখান থেকে শুরু করবে, পরপর উত্তরটি লিখে নেবে, সুন্দর করে দেখে নাও। শক্তিশালী ও তেজি হয় এত পর্যন্ত লিখবে। অথবাতে রয়েছে নিউ ফাউন্ডল্যান্ডের উপকূল অঞ্চলে সমুদ্র স্রোত কীভাবে ওই অঞ্চলের জলবায়ুতে প্রভাব বিস্তার করে? এই যে এখান থেকে শুরু করবে, পরপর লিখে নেবে, দেখে নাও, এত পর্যন্ত লিখবে। বিভাগ দাগে 5 নম্বরে রয়েছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। 5.1 ক্রান্তীয় মৌসুমী জলবায়ু অঞ্চলের অবস্থান ও এই জলবায়ুর বৈশিষ্ট্য লেখ। উত্তরটি লক্ষ্য করে যে আরবি শব্দ এখান থেকে শুরু করে পরবর্তী উত্তরটি লিখে নেবে, দেখে নাও, পরপর দেখে নাও সুন্দর করে, উত্তরটি সুন্দর করে দেওয়া আছে, এত পর্যন্ত লিখবে। অথবা নিরক্ষীয় জলবায়ু অঞ্চলের অবস্থান ও জলবায়ুগত বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। তোমরা আমার এই চ্যানেলের মাধ্যমে দশম শ্রেণীর ভূগোলের বড় প্রশ্ন অর্থাৎ 5 নম্বরের প্রশ্নের উত্তরের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেবো। ওই লিঙ্কে ক্লিক করে বড় প্রশ্ন তথা সাজেশন ভিত্তিক বা ইম্পর্টেন্ট প্রশ্নগুলো উত্তর জেনে নেবে। ওকে, পৃথিবীর এখান থেকে শুরু করবে, পর্ব উত্তরটি দেখে নাও সুন্দর করে। দেখো উত্তরটি দেখো, এই অবস্থা চলতে থাকে, এত পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন, গম চাষে অনুকূল ভৌগোলিক পরিবেশ লেখো। এখান থেকে লেখা শুরু করবে, এত পর্যন্ত লেখো। পরের অংশটা দেখাচ্ছি।
আবার এখান থেকে শুরু করো, পেয়েছি এত মধ্যে লিখবে। এই ভিডিওর লাস্ট প্রশ্ন, পূর্ব ও মধ্য ভারতের অধিকাংশ লৌহ ইস্পাত শিল্প কেন্দ্র গড়ে ওঠার কারণগুলি লেখ। উত্তরটি এখান থেকে শুরু করবে, সুন্দর করে পয়েন্ট করে লেখা আছে, দেখে নাও। আবার এখান থেকে শুরু করবে, গুরুত্বপূর্ণ কারণ এত মধ্যে লিখবে। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।